আপনি কি এমন একটা দেশে থাকতে চান যেখানে কোনো ইনকাম ট্যাক্স নেই? হ্যাঁ, ইউরোপেই আছে এমন এক স্বপ্নের দেশ আন্দোরা। চলুন তাহলে দেখে নিই আন্দোরায় কেমন জীবন এবং কেন ধনী ব্যক্তিরা এখানেই থাকতে পছন্দ করে। আন্দোরা ইউরোপের একটি ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র, যেটি ফ্রান্স এবং স্পেনের মাঝখানে পাহাড় ঘেরা এক শান্তিপূর্ণ দেশ। মাত্র সাতাত্তর হাজার মানুষের এই দেশে নেই বিমানবন্দর, নেই ট্রেন স্টেশন, কিন্তু আছে পৃথিবীর অন্যতম নিরাপদ জীবন। আন্দোরার সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে এখানে কোনো ইনকাম ট্যাক্স নেই। হ্যাঁ, আপনি যত আয় করুন না কেন তা আপনার নিজের। তাই অনেক ইউরোপিয়ান ধনী, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, এমনকি ব্যবসায়ী এখানে এসে বসবাস শুরু করেছেন। এছাড়া কোম্পানির করও অনেক কম, তাই এটিকে বলা হয় ইউরোপের ট্যাক্স হ্যাভেন। দুই হাজার পনেরো সাল পর্যন্ত পুরোপুরি ইনকাম ট্যাক্স ফ্রি ছিল। এখন ব্যক্তিগত ইনকামের ওপর শূন্য পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত কর লাগানো হয়, তবে এটা একটা নির্দিষ্ট সীমার ওপরে আয় হলে তবেই। যারা বছরে চব্বিশ হাজার ইউরোর বেশি আয় করে কেবল তারাই আংশিক কর দেয়। তুলনায় অন্য ইউরোপিয়ান দেশের তুলনায় এটি প্রায় নগণ্য কর। আন্দোরায় জীবনমান অনেক ভালো, শান্ত, পরিচ্ছন্ন, নিরাপদ। চুরি ডাকাতের ঘটনা প্রায় নেই বললেই চলে। এখানে স্কুল, হাসপাতাল, সুপারশপ, স্কিইং রিসোর্ট সবই আধুনিক। তবে সবকিছুর দাম একটু বেশি, কারণ অনেক কিছুই বাইরে থেকে আমদানি করা হয়। আন্দোরার অর্থনীতির বড় অংশ আসে ট্যুরিজম থেকে। বছরে প্রায় আশি লাখ পর্যটক আসে। Ski resort, duty free shopping এবং স্পা হোটেলগুলোর জন্য বিখ্যাত। দেশটি মূলত একটি ডিউটি ফ্রি জোন। এখানে ইলেকট্রনিক্স, ঘড়ি, পারফিউম, সিগারেট সবকিছুই অনেক সস্তা। আন্দোরায় জন্ম নিলেই নাগরিকত্ব মেলে না। আপনি যদি আন্দোরায় বিশ বছর স্থায়ীভাবে থাকেন তবেই নাগরিকত্বের আবেদন করতে পারবেন। তবে প্যাসিভ রেসিডেন্সি নামে এক ধরনের সুযোগ আছে, যেখানে আপনি বাস করেন কিন্তু চাকরি করেন না, যেমন রিটায়ার্ড বা ইনভেস্টর। ইউটিউবার ও ডিজিটাল ইনফ্লুয়েন্সারদের মধ্যে অনেকেই আন্দোরায় রেসিডেন্স নিয়ে ইউরোপে কর ফাঁকি ছাড়াই ইনকাম করেন। অনলাইন ব্যবসায়ীদের জন্য এখানে ব্যাংকিং, কোম্পানি খোলা এবং কর সুবিধা অনেক সহজ। আন্দোরায় বিনা দামে শিক্ষা ব্যবস্থা ফ্রেঞ্চ, স্প্যানিশ ও ক্যাটালান ভাষায়। দেশের কোনো বিমানবন্দর নেই। নিকটতম এয়ারপোর্ট বার্সেলোনা বা টুলুজ, স্পেন বা ফ্রান্স। দেশটির প্রতি নাগরিকের গড় আয়ু প্রায় তিরাশি বছর, যা বিশ্বের সেরাগুলোর মধ্যে একটি। আন্দোরা সম্পূর্ণ পাহাড় ঘেরা দেশ। প্রায় নব্বই ভাগ এলাকা পাহাড়ে ঘেরা। শীতকালে তুষার পড়ে, তাই স্কিইং ট্যুরিজম অনেক জনপ্রিয়। গ্রীষ্মকালে আবহাওয়া ঠান্ডা এবং আরামদায়ক। গরমকালেও তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় না। প্যাসিভ রেসিডেন্স পাওয়ার জন্য আপনাকে প্রায় চারশো হাজার ইউরো বা প্রায় পাঁচ কোটি টাকা ইনভেস্ট করতে হয় রিয়েল এস্টেট বা ব্যাংকে জমা। তবে এটা রিটার্নযোগ্য। আপনি দেশ ছাড়লে টাকা ফেরত পেতে পারেন।
বাংলাদেশ থেকে সরাসরি আন্দোরায় যাওয়া সহজ নয়, তবে ইউরোপের কোনো দেশের রেসিডেন্স বা নাগরিকত্ব থাকলে আপনি আন্দোরায় স্থায়ী হতে পারেন। বিনিয়োগ বা ব্যবসার মাধ্যমেও অনেকেই আন্দোরায় স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন। যারা ইউরোপে শান্তিপূর্ণ, উন্নত এবং কর্মুক্ত একটি জীবন খুঁজছেন, তাদের জন্য আন্দোরা হতে পারে সেরা গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে লিখুন, আপনি কি এমন দেশে থাকতে চাইবেন?